রাজা কৃষ্ণচন্দ্র কেন মা জগদ্ধাত্রীর পূজা করেছিলেন? এমনও শোনা যায় বুড়িমা এক অন্ধ বালিকার দৃষ্টি ফিরিয়ে দিয়েছিলেন। কে প্রথম বুড়িমায়ের পূজা করল? কি এই বুড়ি মায়ের ইতিহাস? কেন এই মা সারা বিশ্বে প্রসিদ্ধ? আজ উন্মোচিত হবে মায়ের সকল কথা, কাহিনী ও ইতিহাস। নমস্কার, আমি রুদ্র, আপনারা দেখছেন Tantra katha ইউটিউব চ্যানেল। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, বুড়ি মায়ের অজানা ইতিহাস। এটি কৃষ্ণনগরের সবচেয়ে তাৎপর্যপূর্ণ এবং প্রতীক্ষিত পুজোগুলির মধ্যে একটি, যেখানে এই অনুষ্ঠানটি দেখার জন্য এবং শ্রদ্ধা যাপন করতে দূর দূরান্ত থেকে ভক্তেরা ছুটে আসেন। দেবী চতুর্ভুজা, গৌর বর্ণ, দেবীর নয়ন পদ্মাকৃতি, তিনি বিরাজ করছেন সিংহের ওপর। দেবীর শরীর স্বর্ণ অলঙ্কারে সুসজ্জিত। কৃষ্ণনগর তথা বাংলার প্রথম জগদ্ধাত্রী পূজা প্রচলন করেন রাজা কৃষ্ণচন্দ্র রায়, আর তার প্রজারা সেখানকার চাষাপাড়ায় একটি পুজো শুরু করেছিলেন। এখানে যিনি পূজিতা হন তিনি সকলের কাছে বুড়িমা নামে প্রসিদ্ধ। কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী পুজো এবং অধিবাসীদের আবেগ। একবার নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের কাছে এক বিশাল অঙ্কের কর দাবি করেন নবাব আলীবর্দী খাঁ। কিন্তু মহারাজ সেই বিশাল অঙ্কের কর জমা দিতে ব্যর্থ হন। তখন নবাব আলীবর্দী খাঁ মহারাজা কৃষ্ণচন্দ্রকে কারাগারে বন্দী করে দেন। কিছুদিন বন্দী থাকার পর রাজা কৃষ্ণচন্দ্র রায় ছাড়া পান। মুক্তি পাওয়ার পর তিনি জলপথে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেন। জলপথে আসতে আসতে তিনি দেখেন মা রাজরাজেশ্বরীর বিসর্জন হয়ে গেছে। মা রাজরাজেশ্বরীর মুখ দর্শন করতে না পারায় মহারাজা কৃষ্ণচন্দ্র প্রচণ্ডভাবে ভেঙে পড়েন এবং সেই মনের কষ্ট নিয়ে তিনি বেদনায় ঘুমিয়ে পড়েন। কথিত আছে, এরপর মহারাজ কৃষ্ণচন্দ্রের স্বপ্নে আসেন এক রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী নারী মূর্তি। তিনিই মহারাজাকে স্বপ্নে বলেন যে আজ থেকে ঠিক এক মাস পর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তার পূজা করতে।
আর এই মায়ের পূজা করলেই মা রাজরাজেশ্বরীর পূজা দেওয়ার স্বাদ পূরণ হবে। আর সেই স্বপ্নাদেশ মতোই কৃষ্ণনগরের রাজবাড়িতে প্রথম বাংলার জগদ্ধাত্রী পূজা শুরু হলো। রাজা কৃষ্ণচন্দ্র রায় তার কৃষ্ণনগরের রাজবাড়িতে পূজা শুরু করার পর তার প্রজারাও ঠিক করলেন, রাজা কৃষ্ণচন্দ্র রায় যেমন তার রাজবাড়িতে জগদ্ধাত্রী পূজা করেন, তেমন তারাও নিজেরাও একটা পুজো করবেন। যেমনি ভাবা তেমনি কাজ। কার্তিক মাসের এক শুক্লা নবমী তিথিতে কৃষ্ণনগরের চাষাপাড়ায় একটি বটবৃক্ষের নিচে কৃষ্ণচন্দ্রের প্রজারা জগদ্ধাত্রী মায়ের আরাধনা শুরু করলেন। সেই সময় পূজা হতো বটে, ঘটে এবং পটে, অর্থাৎ বট বৃক্ষের নিচে পট ও ঘটের সহযোগে জগদ্ধাত্রী পূজা করা হতো। কোনো মৃন্ময়ী মূর্তির পূজা করা হতো না। কথিত আছে, মুঙ্গের জেল থেকে ছাড়া পেয়ে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় জলপথে তার রাজধানী কৃষ্ণনগরে ফেরার সময় রুকুনপুরের ঘাটে বিশ্রাম নিয়েছিলেন। আর বিশ্রাম নেওয়ার সময় আধ ঘুমের মধ্যে তিনি একটি মৃন্ময়ী মূর্তির রূপ দর্শন করেছিলেন। রাজপ্রাসাদে ফিরে তিনি রাজপুরোহিত সহ অন্য ব্রাহ্মণদের তলব করছিলেন এবং তিনি সবার সামনে সেই স্বপ্নে দেখা মৃন্ময়ী মূর্তির রূপ তুলে ধরেন। সেই মৃন্ময়ী মূর্তির রূপ নিয়ে নিজেদের মধ্যে দ্বিমত পোষণ করেন। আর সেই দ্বিমতের কারণে দেবীর সঠিক মূর্তি তৈরি করা অসম্ভব হয়ে পড়ে। আর সেই কারণেই তখনও পূজা হতো ঘটে, বটে এবং পটে। মহারাজা কৃষ্ণচন্দ্র 1765 অথবা 1766 সালে তার রাজবাড়িতে জগদ্ধাত্রী পূজা শুরু করলেও তার প্রজারা আনুমানিক 1772 সাল থেকে কৃষ্ণনগরের চাষাপাড়ায় জগদ্ধাত্রী পূজা শুরু করেন, যিনি কৃষ্ণনগরবাসীর কাছে বুড়িমা রূপে খ্যাত। এরপর মহারাজার এক বর্ধিষ্ণু প্রজা গোবিন্দ ঘোষ আনুমানিক 1790 থেকে 1795 সালের মধ্যে মূর্তি পূজার প্রচলন শুরু করেন। আর সেই থেকেই মা জগদ্ধাত্রীর মৃন্ময়ী রূপের পূজা শুরু হয়। দিনুড়ি প্রথার মাধ্যমে বুড়িমায়ের পূজার খরচ বহন করা হতো। চাষাপাড়ার কাছাকাছি অবস্থিত ছিল গোয়ালাপাড়া। এই গোয়ালাপাড়ার গোয়ালারা গরুর দুধ দুইয়ে সেই দুধ বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করত। গোয়ালারা দুধ দুইয়ে যখন বালতিতে রাখত, খালি বালতি নিয়ে হাজির হতো চাষাপাড়ার কিছু অধিবাসী।
যারা এই পূজার মূল কর্তা ছিলেন। এই পূজার কর্তারা প্রতিটি গোয়ালার কাছে তাদের বালতি এগিয়ে দিতেন। গোয়ালারা নিজেদের সাধ্যমতো কেউ এক পোয়া, কেউ আধ পোয়া দুধ সেই বালতিতে ঢেলে দিত। দিন শেষে বালতি ভরে গেলে সেই দুধ বিক্রি করা হতো। দুধ বেচে যে পয়সা জোগাড় হতো সেই পয়সা তুলে রাখা হতো বুড়ি মায়ের পূজার জন্য। প্রতিদিন এইভাবেই দুধ বিক্রির টাকাগুলি রেখে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রী মায়ের আরাধনায় মগ্ন হতেন তারা। আর এই দুধ বেচেই পয়সা জোগাড় করার প্রথাকেই বলা হতো দিনুড়ি প্রথা। এই দুধ সংগ্রহ করা যেমন সারা বছর ধরে চলত, ঠিক তেমনভাবেই পূজার সময় বাড়ি বাড়ি থেকে কাপড়, চাল, ডাল সংগ্রহ করে মায়ের পূজা সম্পন্ন করা হতো। এই দিনুড়ি প্রথা 1970 থেকে 1975 সাল পর্যন্ত চালু ছিল। কথিত আছে চাষাপাড়ার বুড়িমা প্রচণ্ড জাগ্রত। বুড়ি মায়ের মৃন্ময়ী শরীর কয়েকশো ভরি সোনা দিয়ে সাজানো হয় প্রতি বছর। এই জাগ্রত দেবী বহু মানুষের মনস্কামনা পূরণ করেন। আর এই কারণেই বুড়িমা তার ভক্তদের কাছ থেকে প্রতি বছর 50 থেকে 60 ভরি সোনার গহনা প্রণামী স্বরূপ পেয়ে থাকেন। 80-র দশক থেকে এই সোনার গহনা চাষাপাড়ার বুড়িমা পেয়েই আসছেন। গত বছর বুড়িমাকে 10 কিলো সোনা দিয়ে সাজানো হয়েছে। বুড়িমায়ের সোনার গহনার পরিমাণ প্রতি বছর বেড়েই চলেছে। অষ্টমী তিথিতে সারা রাত ধরে বুড়িমাকে গহনা পরানো হয়। 3-4 জন মিলে গহনায় মুড়ে ফেলে মাকে। তার পরদিন নবমীতে পূজিতা হন বুড়িমা। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা মাত্র একদিনই হয়, সেটা হলো নবমী তিথিতে। এই নবমী তিথিতেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিনের পূজা একই সঙ্গে করা হয়। চাষাপাড়ার এই জগদ্ধাত্রী মায়ের নাম বুড়িমা হওয়ার পেছনে অনেক কাহিনী রয়েছে। অনেকের মতে চাষাপাড়ার জগদ্ধাত্রী মায়ের পুজো সব থেকে পুরনো। এই কারণে এই জগদ্ধাত্রী মায়ের নাম বুড়িমা রাখা হয়েছে। কথিত আছে, এক মদ্যপ রিক্সা চালক বুড়িমায়ের দালানে এসে রোজ বসে থাকতেন।
আর বলতেন, এটি মা বুড়িমা আর বাকি সব দিদিমা। আর সেই রিক্সা চালকের কথা থেকেই বুড়িমা নামটির প্রচলন ঘটে। আবার কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজায় সবথেকে বেশি সোনার গহনা যার আছে সেই হলেন বুড়িমা। আর এর থেকেও বুড়িমার নামটি প্রচলন হতে পারে এমনটি ভাবেন স্থানীয় অধিবাসীরা। এই বুড়িমার পুজোয় কারো থেকে চাঁদা নেওয়া হয় না। মানুষ নিজে থেকে এসে বুড়িমায়ের পূজার জন্যে চাঁদা এবং গহনা দিয়ে যান, আর ভক্তের এই টাকাতেই পূজিতা হন বুড়িমা। বুড়িমার ভোগ হল পোলাও। ওই পূজার দিন প্রায় 50 কুইন্টাল চালের ভোগ রান্না করা হয়। লক্ষাধিক মানুষ আসেন, বুড়িমাকে দর্শন করেন এবং ভোগ গ্রহণ করেন। তবে এখনো পর্যন্ত কৃষ্ণনগর রাজবাড়িতে যেই জগদ্ধাত্রী মায়ের পূজা হয়, তিনি অন্যান্য প্রচলিত জগদ্ধাত্রী মায়ের থেকে আলাদা রূপের হন। এই দেবী মূর্তি কুমারী বালিকার মতো। এই জগদ্ধাত্রী মা সোজাসুজি সিংহের ওপর বসে থাকেন, আর সিংহটির মুখ ঘোড়ার মতো হয়ে থাকে। এখনও নবমী তিথিতে তিনবার পূজা হয়ে থাকে। বুড়িমাকে যেমন পোলাও ভোগ অর্পণ করা হয়, তেমন এই রাজবাড়ির মাকেও পোলাও ভোগ অর্পণ করা হয়। অন্নভোগ তথা খিচুড়ি, নরকম ভাজা এবং তরকারি, পোলাও, তিন রকমের মাছ, চাটনি, পায়েস, সুজি ইত্যাদি অর্পণ করা হয়। পরবর্তীকালে কৃষ্ণনগরের বুকে ধীরে ধীরে অনেক পূজা প্রচলন শুরু হয়। বুড়িমা ছাড়াও আরও কৃষ্ণনগরে বিখ্যাত পুজোগুলি আছে। সেগুলির মধ্যে অন্যতমগুলি হল কাঁঠালপোতার ছোট মা। বলা হয় ইনি নাকি বুড়ি মায়ের ছোট বোন হিসেবে পরিচিতি লাভ করেছেন। এই জগদ্ধাত্রী মাকেই বুড়ি মায়ের মতো স্বর্ণলঙ্কারে সাজানো হয়। বুড়ি মায়ের বিসর্জনের অনুষ্ঠান একটি প্রধান আকর্ষণ। মায়ের মূর্তিটি সবাই কাঁধে করে নিয়ে যান এবং তারপরে একটি বিশাল জনরস বের হয়। এই ঐতিহ্যকে দর্শকেরা বিশালভাবে আধ্যাত্মিক এবং ঐশ্বরিক হিসাবে গ্রহণ করেন। জৌলঙ্গি নদীতে বিসর্জনের আগে প্রতিমাটিকে শহর ভ্রমণে নিয়ে যাওয়া হয়। কৃষ্ণনগরে বুড়ি মায়ের পূজা সবার প্রথমে হওয়ার পর অন্যান্য জগদ্ধাত্রী মায়ের পূজা করা হয়। তবে সকল জগদ্ধাত্রী মায়ের বিসর্জন হওয়ার পর বুড়ি মায়ের বিসর্জন সবার শেষে করা হয়।
উল্লেখ পাওয়া যায় দেবীকে সোনার টিপ অর্পণ করার ঐতিহ্য রয়েছে, যা পূজার সময় স্থানীয় জহরতদের সাফল্যের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। কৃষ্ণনগরের বুড়ি মায়ের কথা বললেই চলে আসে তার অলৌকিক কাহিনীর কথা। এক দরিদ্র মা তার ছোট অন্ধ বালিকার জন্য বুড়ি মায়ের কাছে প্রার্থনা করেন যেন তার বালিকা বুড়ি মায়ের দর্শন করতে পারেন। বুড়িমা তার মনস্কামনা পূরণ করেন এবং তার ছোট কন্যা দৃষ্টি ফিরে পায়। মানুষের ভক্তি আর বিশ্বাসের মিলন ক্ষেত্র এই কৃষ্ণনগরের বুড়িমা। তাকে স্বচ্ছ মন দিয়ে ডাকলে সে সবার মনস্কামনা পূরণ করেন। দেবী এই জন্যেই সারা বিশ্বে প্রসিদ্ধ। যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জয় বুড়িমা লিখে যাবেন। দেখা হচ্ছে এমনই অজানা ইতিহাস নিয়ে। আজকের জন্যে এইটুকুই।